নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসে পৌলমীর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন, এখানে কলকাতার মতো ফুচকা চুরমুর পাওয়া যায় না। আমরা প্রথম প্রথম এসে দু চারবার পানিপুরি খেয়েছি, কিন্তু আমাদের মুখে ওই কলকাতার ফুচকার টেস্ট যেন লেগে থাকে। তাই আমরা নিজেরাই ভাবলাম যে এই বাইরের ফুচকা খেয়ে আমাদের তৃপ্তিও হয় না, ভালোও লাগে না। তাই আমরা চেষ্টা করি বাড়িতেই বানিয়ে নেওয়ার। জানেন, আমাদের ওখানে যেমন ফুচকাতে ঝাল থাকে, এখানকার আবার পানিপুরিতে খুবই মিষ্টি থাকে। আমাদের একদমই পছন্দ হয় না। আপনাদের সাথে পানিপুরি নিয়ে একটি অভিজ্ঞতার কথা শেয়ার করি। প্রথম দিন যখন আমি পানিপুরি খেতে যাই, প্রথমে আমাকে একটি বাটি দেন। বাটির মধ্যে ছিল অল্প কটি পেঁয়াজ। তো উনি আমাকে বললেন যে আমি তোমাকে পানিপুরিটি দেব, ওই পেঁয়াজটি তুমি পানিপুরির ভেতরে দিয়ে খাও। আমি ভাবলাম এ আবার কেমন ধরনের খাওয়া। দেখুন বন্ধুরা, আমি একটি মশলা বাড়িতে বানাই। এই মশলাটি ফুচকার জন্যই আমি ইউজ করে থাকি। এটিতে অল্প পরিমাণ জিরে, শুকনো লঙ্কা, ধনে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে একটা গুঁড়ো বানিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এবারে গল্পে আসা যাক। বন্ধুরা, বিশ্বাস করুন, আমার একদমই পছন্দ হয়নি। উপরন্তু দেখলাম ওনারা না একটা, আমরা যেমন আলুর পুর ইউজ করি, ওনারা কি করেন বলুন তো, আমরা যেটিকে ছোলার ডাল বলি, যেটি আমরা রুটির সাথে খাই, ঠিক তেমন ধারাই এক ধরনের ডাল ওনারা বানান। আমরা যে টক জলটি খাই কলকাতাতে, ইনারা বানান টক জলের পরিবর্তে পুদিনা পাতা দিয়ে একটি জল। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চুরমুরটি একদম রেডি হয়ে গেল। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। যাই হোক, বিকেলে টিফিনটি কমপ্লিট করে এবারে চটপট করে বানিয়ে নেব আমরা butter garlic chicken. Garlic chicken বানানোর জন্য প্রথমে চিকেনের ব্রেস্ট পিসগুলো ছোট ছোট করে কেটে তার মধ্যে অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ রসুন কুচি, একটু আপনার অরিগানো, একটু চিলি ফ্লেক্স আর একটু ময়দা দিয়ে সবশেষে লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বাস, তারপর ভালো করে চিকেনগুলিকে ফ্রাই করে নিলাম। এবং জানেন বন্ধুরা, আমরা এই যে যেটিতে ফ্রাই করছি, এটি আমরা বুধবারের বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই যে ধরুন বিভিন্ন ধরনের চাইনিজ খাবার দাবার বানানোর জন্য খুবই ভালো জিনিস, জানেন তো, এটিতে ফ্রাইও খুবই ভালো হয়। সমস্ত চিকেনগুলি ফ্রাই হয়ে গেল। এবার গরম তেলের মধ্যে আবার দিয়ে দেব একটু বাটার। পর অল্প পরিমাণ রসুন কুচিয়ে রেখেছিলাম, ওই রসুন কুচিগুলি ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুনগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দেব তিন চামচ মতো ময়দা।
এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। ব্যাস, ভেজে রাখা চিকেনগুলি এক এক করে দিয়ে তারপর দিয়ে দেব অরিগ্যানো আর দিয়ে দেব অল্প পরিমাণ চিলি ফ্লেক্স। পর্যায়ে দিয়ে দেব অল্প পরিমাণ গোলমরিচ। ব্যাস, ভালো করে নাড়াচাড়া করে ভালো করে এটিকে ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ লেবুর রস। সবশেষে ধনেপাতা দিয়ে অল্প পরিমাণ নাড়াচাড়া করে ব্যাস রেডি হয়ে গেল আজকের আমাদের টেস্টি বাটার গার্লিক চিকেন, সঙ্গে রুটি। চলুন চটপট করে আজকের ডিনারটা আমরা সেরে নিই। জানেন, ডিনার করার পর এই দেখুন হঠাৎ করে নিচে খুব সাউন্ড শুনতে পাচ্ছিলাম, তাই নিচের ব্যালকনি থেকে দেখি কি সুন্দর দেখুন গারবা ডান্স হচ্ছে, ওরা সব প্র্যাকটিস করছে, সামনে নবরাত্রি আসছে তো। চলুন আজ তবে এটুকুই থাক, আজকের মতো বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।